Hasina আপা, ও Hasina আপা, আমি লো বাজারের জায়েদ খান হলো একটা কিন্তু অনুরোধ করছি। এ আপা, এই যে এত সয়াবিন তেলের দাম বাড়ছে, এটাকে একটু কমানো যায় না মোদিজিকে বলে?
Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, তুমি একটু কথা শুনছো? ওই যে জায়েদ খান ছেলেটার কথা শোনো, শুধু জায়েদ খানের কথা না, এটা আপামর দেশের কথা। ভাই, তুমি একটু আমাকে বেশি বেশি তেল সাপ্লাই করো তো।
Hasina আপা,
ও Hasina আপা, কি আর তেল সাপ্লাই করব, কত আর তেল দেবো বলো? অনেক তো তেল পাঠাচ্ছি। তোমাদের দেশে যে এত মাংস খায় আর এত তেল লাগতেছে সেটা তো আমি জানি না। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, কি বলবো, সে তো একটু মাংস বেশি খায়, ঠিক আছে, বড় খাসির মাংসটা একটু বেশি খায় আমার দেশের মানুষগুলো, ঠিক আছে, তো একটু তো তেল লাগবে তাই না বড়? আর তেল ছাড়া তো ওইটা তো রান্নাই হয় না।
Hasina বান্ধবী,
ও Hasina বান্ধবী, দেখো আমি এখন কি করব, ওইটা একটু দাম বেড়েছে তেলের, তো এখন তোমার দেশবাসীকে বলো একটু কম করে সেই রান্নাটা করুক, সেই এখন খাবারটা কম করে খাক। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, সে তো শুনতেছে না, ঠিক আছে, তুমি একটু তেল পাঠাও ভাই, কয়েকটা তেল পাঠালে আমার সমস্যার সমাধান হয়ে যাবে ভাই, তুমি পাঠাও পাঠাও।